আনন্দ পেতে চলেছে, সেই আনন্দে আমরাও সবাই আনন্দিত এবং উদ্বেলিত। অনুদানপ্রাপ্ত ছবিটি করতে গিয়ে বদিউল আলম ভাই যে পরিশ্রম দেখিয়েছে, তার যে সমস্ত কষ্টগুলো উনি এভাবে বলেন, এভাবে করেন, তো তার কাছে আমি কৃতজ্ঞ, আমার কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে তার যে পারিবারিক একটা দুঃখের সময়, সেই সঙ্গে আমি আমারও সহানুভূতি, সহমর্মিতা জানাচ্ছি। আপনজন হারাবার বেদনা, আমিও মর্মাহত। এবং সেই সাথে আমি বলবো যে আমার জীবনের শেষ সময় বলা যায়, অনেক দূর এসেছি। এখন আপনারা যারা সাংবাদিক ভাই এখানে আছেন, আমি বলবো আমরা সত্য সুন্দরের জন্য যুদ্ধ করছি এবং আপনারাও সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করছেন। সুতরাং আপনি, আপনারা এবং আমরা যে সুন্দর প্রতিষ্ঠা, সত্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে যাচ্ছি, সেই যুদ্ধে যেন আমরা জয়ী হতে পারি। এই দায়মুক্তি ছবিটি যেন সব প্রেক্ষাগৃহে চলে এবং সবার অন্তর ছুঁয়ে যায় এবং যে দৈন্যতার সৃষ্টি হয়েছে আজকে আমাদের চলচ্চিত্রে, যে মন্বন্তর চলছে, এটা ঘুচে যাবে, এই প্রত্যাশা নিয়ে আমিও দায়মুক্তির আনন্দে আনন্দিত, উদ্ভাসিত। ধন্যবাদ সবাই।